আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পুলসিরাত সম্পর্কে। চলুন পুলসিরাত সম্পর্কে জেনে নেই। পুলসিরাত পার হওয়া কিয়ামতের দিন কঠিন মুহূর্ত। পুলসিরাত হল এমন একটি সেতু যা দোজখের ওপর দিয়ে বিস্তৃত থাকবে এবং কিয়ামতের দিন সকল মানুষকে এটি পার হতে হবে। এই সেতু জান্নাতের পথে অবস্থিত, তাই জান্নাতে যেতে হলে প্রত্যেককেই এটি অতিক্রম করতে হবে। আসুন বিস্তারিত জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোজখের উপর একটি সেতু থাকবে যা খুব সরু এবং তীক্ষ্ণ হবে এবং এটি চুলের চেয়েও সরু ও তলোয়ারের চেয়েও ধারালো হবে। সহিহ মুসলিম। কে কিভাবে পার হবে? মানুষের আমল অনুযায়ী কেউ ধীর গতিতে, কেউ দ্রুত গতিতে, কেউ দ্রুত গতিতে পার হবে। সৎ ও নেককার বান্দারা ঝড়ের গতিবেগে পুলসিরাত পার হয়ে যাবে, জান্নাতে প্রবেশ করবে। কেউ বিদ্যুতের গতিতে বাতাসের মতো হালকাভাবে পার হয়ে যাবে। কেউ হামাগুড়ি দিয়ে, কেউ ধীরে ধীরে পার হবে। গুনাহগারদের কেউ কেউ পিছলে দোজখে পড়ে যাবে। শেষে আপনাদের জন্য পুলসিরাত পার হওয়ার দোয়া রয়েছে, তাই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কিভাবে নিরাপদে পার হওয়া যায় পুলসিরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর আদেশ মানবে, নামাজ কায়েম করবে, সৎ কাজ করবে, আল্লাহ তাআলা তাকে সহজে পুলসিরাত পার করিয়ে দেবেন। তিরমিজি শরীফ। পুলসিরাত পার হওয়ার দোয়া। আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, অর্থ হে আল্লাহ, আমাদের নিরাপদে পার করে দাও। সহিহ বুখারী। পুলসিরাত পার হওয়ার চূড়ান্ত পরীক্ষা, যারা আল্লাহর পথে চলবে তারাই সহজে পার হবে, আর যারা পাপ করবে তারা সমস্যায় পড়বে। তাই আমাদের উচিত দুনিয়ায় ভালো কাজ করা, নামাজ পড়া, গুনাহ থেকে বেঁচে থাকা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।